হ্যাঁ,
এত ছোট্ট গাছে দিয়ে আম ধরে রয়েছে, কি দেখো ঘটনা কি?
এটা তো কলবের, কলবের, এগুলো কলবের।
এরকম একটা গাছ কত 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 বিক্রি করেন?
এটা আমি বিক্রি করি এক হাজার টাকা।
আচ্ছা, এটা তো এক হাজার টাকা আপনার দাম চাইছেন। অন যদি কেউ বেলাল ভাইয়ের ভিডিও চাইয়া আপনার কাছে আইয়ে তার লাগে কি করবেন কোন?
হ্যাঁ, তার লাগে সাতশো টাকা, তিনশো টাকা বাদ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
তিনশো টাকা পার। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আম গাছ যেরকম, এটা তো এরকম আম গাছ দেখি, তো এটা এটার বিশেষত্ব কিটা?
এটা বিশেষত্ব রয়েছে, এরকম বহু গাছ আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কোন?
আপনি গাছ লাগালেন একটা, জাত পেলেন পাঁচটা। বলে আমি এক গাছে, আরে কি মানে, বলে আমি এক ঘরে এক গাছে কেমনে পাঁচটা আম পামু, এই প্রমাণ দেখাই।
এই গাছটার দাম কত? এই যে পাঁচটা ফল দিব, চারটা ফল দিব, এই গাছটার দাম কত?
এটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর বেলাল মেয়ের ভিডিও চাইলে এক হাজার টাকা বাদ, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
আর এরা যদি কেউ মিথ্যা প্রমাণ দিতে পারে, আজীবনের জন্য তে আমার থেকে যা গাছ নেবো সব ফিরি।
হ্যাঁ, সব ফ্রি।
যদি দশ খানি ক্ষেত লাগা তার জন্য গাছ ফিরি, যদি বলে যে এটা মিথ্যা।
হ্যাঁ কাসেম ভাই, ওই যে এক হাজার টাকা দাম করলেন, এক না না ওই যে তখন এক হাজার টাকা করলেন, সাতশো টাকা রাখবেন, তিনশো টাকা কমাইয়া, ওটার প্যাকেটেরটা যেটা দুইশো টাকা করছেন, এটা কোনটা?
হ্যাঁ, না তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, প্যাকেটের একটা গাছ বাইর করো, এইটা এটা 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 এরকম একটা গাছ নিলে দুশো টাকা, দুইশো টাকা।
এই যে বাড়ি এরকম একটা গাছ নিলে দুইশো টাকা। আচ্ছা যাক, দুশো টাকা তো আপনার দাম। এখন বেলাল ভাইয়ের পেজের থেকে আইলে কত টাকা রাখবেন?
হ্যাঁ, তিরিশ টাকা স্যার একশো সত্তর টাকা, আরো বিশ টাকা স্যার একশো পঞ্চাশ টাকা।
একশো সত্তর, একশো পঞ্চাশ। যাক, হ্যাঁ
আর যেটা চার হাজার টাকা কইছি, এরকম একটা প্যাকেটের গাছ নিলে, এরকম একটা প্যাকেটের গাছ নিলে এটার দাম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর বেলাল মেস বিলিও চাই আইলে এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
পনেরোশো, হ্যাঁ এক হাজার টাকা।
আর পুরো কুমিল্লা ডিস্ট্রিক্ট কিন্তু এরকম কেউ দিতে পারে, ওলে আরো বাদ দুশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই জানো এক কমলা আছে, এটা তিন হাজার কমলা, সালা কমলা দেখছেন নি আপনি?
কমলা,
ওইছেন ওইছেন ওইছেন, ও দেখছেন নি আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তিন হাজার আছে কমলা, তিন হাজার।
কমলার চারা
আরে ফল ধরে রয়েছে তিন হাজার। আরে কোয়া কি তাই লোকটা, ও দেন না আপনি তিন হাজার চানা কমলা।
তিন হাজার। এত ছোট ছোট।
ওই কটবেল আছে, কটবেল ওই ধরে রয়েছে, ওই ওই দেখছেন নি কটবেল ওই ধরে রয়েছে, ওই এ দেখছেন, এটা হচ্ছে আশফল, আশফল, এটা হচ্ছে আশফল ধরে রয়েছে।
আচ্ছা, কদবেল, হ্যাঁ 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 হ্যাঁ, থাইলঙ্গান,
এ থাই লঙ্গান, থাই লঙ্গান আর কি এটা এটা। আর ওই কটবেল ধরে রয়েছে দেখছেন নি?
জি জি,
এই এরকম। আর এটা একটা বালতি আছে, বালতি, এটা বালতি সব বেশি ছশো টাকা।
হ্যাঁ
আর বেলাল ভাইয়ের বিড়ি চাইলে এটা দাম হবে পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। এরপর পাঁচশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
ভাই পাঁচশো টাকা আর একটু কমাই দেন। আচ্ছা,
বিসমিল্লাহ নার্সারির ওনার কাশেম ভাই প্রতিদিন কতলা গাছ লইয়া বয়ে থাকে। কয়েকদিন ধরে দেখতে আসি এবারায় বড় বড় আমের ছাড়া বিভিন্ন ফল ফলাদি ছাড়া ট্রাকে ট্রাকে আনতে আছে আর ট্রাকে ট্রাকে বেচতে আছে। এটি দেখা আমি আজকে এবারার কাছে গেলাম নিজের কিউরিসিটির থেকে, যাইয়া দেখি ওহনো দুনিয়ার কাস্টমার এক একটা গাছ লইয়া খেরি রইছে। এবারে জিগাইতে বললা কোনটা কত, এরপরে কিনতে বললা। যাই হোক, এবারার লগে কতক্ষণ কথা কইলাম।
আসসালামু আলাইকুম কাসেম ভাই, আপনি আছেন নি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো, আপনার আছেন নি ভালো?
আছি। কেন আপনি অনেক বছর ধরে দেখতে আছি এই যে এই বিভিন্ন রকমের গাছ লইয়া বইয়ে দেন, এটি বেচা কিনা হয়নি ভাই?
বেচা কিনা হয়। আর বিশেষ করে হয়েছে আমি তো জানেন যে সরকারি কিছু কাজ করি।
আচ্ছা,
আপনারা যেমন ঢাকা চট্টগ্রামের কুমিল্লা আনশেক যে রাস্তাটা বর্তমানে, এই রাস্তা আমার হাতে কাজ করা।
হ্যাঁ,
রেলের আখাউড়া থেকে আখাউড়া থেকে লাকসাম পর্যন্ত এরও বৃক্ষরোপণ আমার হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা
সিলেট রোড আমার হাতে কাজ করা।
আচ্ছা।
আর এখানে এখানে বর্তমানে যারা কাজ করতেছি দাঁড়িয়ে রয়েছি, এন যে গাছ এন যে গাছগুলো দেখছেন, এন যে গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে ঘরের জন্য, ঘরের শোভাবর্ধনকারী গাছ ঘরের জন্য।
এন তো আমি এই গাছ দিইনি, এটি কি গাছ? হ্যাঁ, ঘরের শোভাবর্ধন গাছ। আচ্ছা আচ্ছা,
যেমন এই অর্কিড, আমরা যে রাসনা বলি, শিকড় মানে অত মাটির সাথে কোনো কালেকশন নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে আরো উঁচু মানে আছে, এগুলো হচ্ছে আমাদের দেশি, যেমন এখানে একটা আছে বিদেশি, এটা এগুলা এগুলো আছে না, এই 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 অর্কিডটার নাম হচ্ছে মোকরা, এটা হচ্ছে বাইরের।
হ্যাঁ,
অর্থাৎ এটা সৌন্দর্য হয়েছে, শিকড় নাই, মাটি নাই, কিচ্ছু সম্পর্ক নাই, কিন্তু ফুল আসবে, বুঝছেন নি?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এরপরে ঘরের সৌন্দর্যের জন্য আরো কিছু গাছ আছে আমার কাছে ডিজাইন করা, বুঝছেন? যেমন এগুলা ডিজাইন এগুলো বাইরের থেকে আইছে, আবার কিছু কিছু আমরা নিজেরাও করি।
এটি ডিজাইন করছে কেডা?
এটা বিভিন্ন রকমের ডিজাইন আছে, এই এগুলো কিন্তু অ্যাভেলেবল কুমিল্লাতে থাকে না, কথা হচ্ছে নি?
আচ্ছা,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল কুমিল্লাতে থাকে না।
এ এডি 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 আল্লাহ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা বুঝছেন অনেক সুন্দর। আপনার বসের টেবিলে, টি টেবিলে, পড়ার টেবিলে এগুলো, এটা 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 শুধু এটা পানিতে রাখতে পারবেন, আর একটা টপে লাগাই দিবেন।
আচ্ছা, এটা কোনো মাটি লাগতো না? হ্যাঁ,
আমরা এগুলো সেটিং করে দেবো সুন্দরভাবে পাথর দিয়ে।
এটা কোনো মাটি লাগতো না?
না, এটাতে মাটি পানির মধ্যে দিলেও এটা চলবে, বুঝছেন?
আচ্ছা,
আরও আছে, এটার অনেক ডিজাইন আছে।
ও,
এরপরে আপনি অনেকে এখন পড়ালেই করতেছে বা একা টেবিলের মধ্যে রাখার জন্য এরকম বহু গাছ অনেকে টোয়া, বুঝছেন নি?
হ্যাঁ,
কারণ ছোটো একটা টেবিলে রাখতে পারে, যেমন মানি প্ল্যান্ট, এটা একটা টেবিলে রাখা যায় সুন্দর, এটাও রাখা যায়। এগুলাতে এমন কোনো আলো বাতাস লাগে না, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এত ছোট্ট গাছে দিয়ে আম ধরে রয়েছে, কি দেখো ঘটনা কি?
এটা তো কলবের, কলবের, এগুলো কলবের।
এটা কি আম?
এটা হচ্ছে বাড়ি ফোর, এটা বাড়ি ফোর আম, খুবই মিষ্টি, যেটা নাকি বাংলাদেশে অনেকে জানে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে একটা আম রিসার্চ সেন্টার আছে, যেটা চাঁপাই নবাবগঞ্জ, তিরিশ বছরের দুই তিনটা জাত উন্মোচন করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে একটা আমরুপালি থেকে রিসার্চ করে বাড়ি ভোর হয়েছে।
হ্যাঁ, বারি ফোর।
এটা হালকা লাল হলেও মিষ্টি প্রচুর, কিন্তু এই একমাত্র আমরুপালি থেকে রিসার্চ করে কিন্তু বাড়ি ভোর হয়েছে।
আচ্ছা, এই এরকম একটা গাছ কত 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 বিক্রি করেন?
এটা আমি বিক্রি করি এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা যেহেতু আম নাই, প্যাকেটের একটা গাছ নিলে মাত্র দুইশো টাকা। আম ছাড়া, আম ছাড়া দেখামো প্যাকেট একটা গাছ নিলে দুইশো টাকা, আর এটা আম সহ নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আম ছাড়া, হ্যাঁ, দুশো টাকা। আম সহ নিলে এক হাজার টাকা।
আরও আছে,
আচ্ছা শুনেন, এটা তো এক হাজার টাকা আপনার দাম চাইছেন, অন যদি কেউ বেলাল ভাইয়ের ভিডিও চাইয়া আপনার কাছে আইয়ে তার লাগে কি করবেন কোন?
হ্যাঁ, তার লাগে সাতশো টাকা, তিনশো টাকা বাদ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
তিনশো টাকা পার। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আম গাছ যেরকম, এটা তো এরকম আম গাছ দেখি, এটা এটার বিশেষত্ব কিটা?
এটা বিশেষত্ব রয়েছে, এরকম বহু গাছ আমার কাছে আছে।
হ্যাঁ।
আপনি গাছ লাগালেন একটা, জাত পেলেন পাঁচটা।
হ্যাঁ। হ্যাঁ, কি কন?
বলে আমি এক গাছে, আর কি মানে, বলে আমি এক ঘরে এক গাছে কেমনে পাঁচটা আম পামু, এ প্রমাণ দেখাই। এ একটা কলম, এটা এক জাত, এ একটা কলম, এটা এক জাত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত মানের জাত মিয়াজাকি, বুঝছি মিয়াজাকি।
মিয়াজাকি। আচ্ছা, হ্যাঁ, কাটিমন।
যেমন এটা একটা জাত, এটা একটা, এটা হচ্ছে কাটিমন, কাটিমন, এটা হচ্ছে বাড়ি এগারো।
মানে এই গাছটা চারটা চার রকমের ফল দিব, এটা কি কন?
এ গাছ একটা ডাইল হচ্ছে চার রকমের ফল। বিশ্বাস কেমনে, বিশ্বাস কেমনে? আমার কথা না তো, কাজে বিশ্বাসী। আমি কলম দেখাইলাম, আমি মুখে গাছ বাঁচতাম না, আমার থেকে গাছ নিতে আমার পেট অথবা ক্যাশ মেমোর মাধ্যমে লিখে নিব যে কি জাত কি কি আর কি যা আছেন।
হ্যাঁ, আচ্ছা।
আমার এরকম ভাবে সব গাছে এরকম টোকন লেখা থাকবো, এইভাবে সব গাছের টোকন লেখা থাকবো, জাতের নাম উল্লেখ থাকবো, মিথ্যার কোনো আশ্রয় নাই।
আচ্ছা, হ্যাঁ। তো এই গাছটার দাম কত হয়েছে? পাঁচটা ফল দিব, চারটা ফল দিব, এই গাছটার দাম কত?
এটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে চার হাজার টাকা। আর বেলাল মেয়ের ভিডিও চাইলে এক হাজার টাকা বাদ, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
আর এরা যদি কেউ মিথ্যা প্রমাণ দিতে পারে আজীবনের জন্য তে আমার থেকে যা গাছ নেবো সব ফিরে।
হ্যাঁ, সব ফ্রি।
যদি দশ খানি ক্ষেত লাগা তার জন্য গাছ ফিরে, যদি বলে যে এটা মিথ্যা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কাসেম ভাই, ওই যে এক হাজার টাকা দাম করলেন, এক না না ওই যে তখন এক হাজার টাকা করলেন, সাতশো টাকা রাখবেন, তিনশো টাকা কমাইয়া, ওটার প্যাকেটেরটা যেটা দুইশো টাকা করছেন, এটা কোনটা?
হ্যাঁ না তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ প্যাকেটের একটা গাছ বাইর করো, এটা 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 এরকম একটা গাছ নিলে দুশো টাকা, দুইশো টাকা।
এই যে বাড়ি বোর্ড। এরকম একটা গাছ নিলে দুইশো টাকা। আচ্ছা যাক, দুইশো টাকা তো আপনার দাম। এখন বেলাল ভাইয়ের পেজের থেকে আইলে কত টাকা রাখবেন?
হ্যাঁ তিরিশ টাকা স্যার একশো সত্তর টাকা, আরো বিশ টাকা স্যার একশো পঞ্চাশ টাকা, আর যেটা চার হাজার টাকা কইছি এরকম একটা প্যাকেটের গাছ নিলে, এরকম একটা প্যাকেটের গাছ নিলে এটার দাম মাত্র পনেরোশো টাকা।
একশো সত্তর, একশো পঞ্চাশ। যাক, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আর বেলাল মেয়ে ভিডিও চাই আইলে এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
পনেরোশো। হ্যাঁ, এক হাজার টাকা।
আর পুরো কুমিল্লা ডিস্ট্রিক্ট কিন্তু এরকম কেউ দিতে পারে ওলে আরো বাদ দুশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আম ছাড়া আর কি গা কি ফলের গাছ আছে?
আম আছে, ফলে তোমার নাম একলা কইতাম না।
কমলা একটা আছে।
ওই কেন এক কমলা আছে, এটা তিন হাজার কমলা, সালা কমলা দেখছেন নি আপনি?
কমলা,
ওইছেন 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 ও দেখছেন নি আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তিন হাজার আছে কমলা, তিন হাজার।
কমলার চারা
আরে ফল ধরে রয়েছে তিন হাজার। আরে কোয়া কি তাই লোকটা, ও দেন না আপনি তিন হাজার হইব চানা কমলা।
তিন হাজার। এত ছোট ছোট।
ওই কটবেল আছে, কটবেল ওই ধরে রয়েছে, ওই ওই দেখছেন নি কটবেল ওই ধরে রয়েছে, ওই এ দেখছেন নি?
আচ্ছা, কদবেল। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আশফল, আশফল, এটা হচ্ছে আশফল ধরে রয়েছে।
থাইলঙ্গান।
এ থাই লঙ্গান, থাই লঙ্গান আর কি এটা এটা। আর ওই কটবেল ধরে রয়েছে দেখছেন নি?
জি জি।
এই এরকম আর হ্যাঁ
ভাই, এই ফুল গাছের চারা এটি এটি বেচেন নি?
সব সব বেড়া তো কামাতে বেছে না।
এই চারাটা কত করে? এই যে ইয়া সহ,
কোনটা? এটা এটা বালতি, এটা এটা একটা বালতি আছে, বালতি, এটা বালতি সব বেশি ছশো টাকা।
টপ সহ। হ্যাঁ,
আর বেলাল ভাইয়ের বিড়ি চাইলে এটা তো পাবো পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। এরপর পাঁচশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
ভাই পাঁচশো টাকা আর একটু কমাই দেন। আচ্ছা ঠিক আছে।
আরেকটা হচ্ছে মশলা গাছ আছে তেজপাতা, তেজপাতা এটা বেশি সাড়ে তিনশো টাকা।
তেজপাতা গাছ। হ্যাঁ।
আর বেলাল মিয়ার ভিডিও চাইলে এর দাম হচ্ছে দুইশো টাকা।
আমার কথাবার্তা শেষ, এবারের লগে বিদায় লইয়া চলে আইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।